হামেশা ইজ্জতে মেহমা বয়া খানা নমি মানাত, আগার মানাত সবে মানাত, সবে দিগার নমি মানাত। মেহমানের ইজ্জত হলো 3 দিন, 3 দিন পরেই পরের দিন যাকে শ্বশুর বাজারে যায় নাই, শাশুড়ি আম্মা চিন্তা করে যদি ভালো মন্দ কিছুই না দিতে পারি আমার পেটির কপালে দুঃখ আছে, কিন্তু শাশুড়ির হাতে তো টাকা নাই, পয়সা নাই, আজকে ডিম ভুনা করে দিছে আর ডাল রান্না দিছে। কি ভুনা? জামাই কয় যে তাও তো কিছু পাইছি, এই বাড়ি আমি ছাড়তেছি না। মুসলমান বন্ধুরা আমার, পরের দিন ডিমও নাই, আলুর ভর্তা। নতুন জামাই শ্বশুর বাড়িতে গেছে বিয়ের 1 মাস পরে, কথা বলেন একটু, কথা বলেন, কয় মাস পরে? ধরুন আজকের এই মাহফিল, এই জায়গার নাম কি? বাদুরিয়া। এখানে ওয়াজ শোনার জন্য নতুন কোনো জামাই আসছে, ওয়াজ শেষ হয়েছে 11:30টায়, এত রাত্রে বহু দূরে বাড়ি, 7 মাইল দূরে। তো শ্বশুর নিজের বাড়িতে না যায় ভাদুরিয়াতেই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির গেটে যা নক করেছে, কলিং বেলের টিপ দিয়েছে, রাত বাজে 12টা। শাশুড়ি আম্মা মনে করলো এত রাত্রে কি আসলো আমার বাড়িতে, দরজাটাই খুলছে, দেখে নতুন জামাই, 1 মাস হলে বিয়ে হয়েছে। শাশুড়ি কি বেজার হবে? কথা বলেন না কেন? শাশুড়ি বেজার হবে? খুব খুশি। শাশুড়ি যে খুশি হয় স্বার্থের লাগে না নিঃস্বার্থ ভালোবাসা? হ্যাঁ, স্বার্থ আছে না নাই? কি স্বার্থ? যদি জামাইকে থাকতে না দেই, ভালো খাবার না দেই, আমার পেটের উপর অত্যাচার হবে, কথা কন না কেন? অশান্তি হবে। নতুন শ্বশুর বাড়ি গেলাম, আমার কি কোনো মূল্য নাই? ওই জরিনা, আয় এদিকে আয়, তোর বাপ ছোট লোক, তোর মা ছোট লোক, ও কি বড় লোক। হ্যাঁ, শাশুড়ি আম্মাকা বাজান আসছেন, ভালোই হয়েছে, 3 দিন থেকে যাবেন, কিন্তু 3 দিনের দাওয়াত দেয়। আর জামাই মনে করে 3 দিন না, খাওয়া যদি ভালো থাকে 1 মাস থাকবে। তাই না? আমার একেবারে যেদিন গেছে সেই দিনই নতুন চাদর পরে দিছে, সৌদি আরবের চাদর, শীতের দিন বিদেশি কম্বল বাইর করে দিছে, তারপরে ডবল বালিশ দিয়ে দিছে, ঘরের মধ্যে আবার স্প্রে করে দিছে যাতে কোনো দুর্গন্ধ না থাকে, মশা মারার জন্য আর একটা স্প্রে করে দিছে। জামাই বেচারা বাড়িতে এত দামি কম্বল পাই নাই কোনোদিন, আরাম মতো শুইছে। সকালবেলা ঘুমের থেকে না উঠতে কক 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 আওয়াজ হয়।
কিসের আওয়াজ? হ্যাঁ, মুরগির আওয়াজ। চিন্তা করলো তাহলে তো মুরগ জবাই হবে, এক মাস হলে মুরগির গোস্ত খাই না, এইবারই আমি ছাড়তেছি না। দুপুরে বিরিয়ানি হলো, রোস্ট হলো, রাত্রেও খাইলো ভালো মন্দ। এই চিন্তা করলো এত সুন্দর খাবার তুইয়া এই শ্বশুর বাড়ির থেকে মানুষে যায়, আমি এক মাস এই বাড়ির থেকে যাব। পরের দিনই গরুর গোস্ত, আর রোস্ট নাই। কিসের গোস্ত? এই কথা কন না কামে চলে যাবনি, কিন্তু কিসের গোস্ত? তা আলু দিয়া রান্না করে নাই, জামাই মানুষ খাবে বোঝেন না, ভুনা করছে, ভুনা ভুনা। জামাই খায় আর চিন্তা করে, আরে নিজের বাড়িতে এক মাসে 1 কেজি গরুর গোস্ত কিনতে পারি না, আর এই বাড়িতে যদিও এক গরুর গোস্ত কেনা হয়, আলু দিয়া রান্না করে এক পিস পায় আর এক পিস পায় না। বাবা, কথা কি খারাপ বললাম? বাস্তব না অবাস্তব? 750 টাকা কেজি গরুর গোস্ত, কয়জন গরিব গোস্ত কিনতে পারে? এর মধ্যে আলু দেয় নাই, খুব মজা হবে। জামাই খায় দেয়, চিন্তা করলো এই বাড়ি ছাড়বো না আমি। এ পরের দিনই পাঙ্গাস মাছ। কি মাছ গো? 200 টাকা কেজি, ছোট হলে আরো দাম কম আছে। নাকের কাছে নিলে ওই যে মানে যে সুন্দর সেন্ট আসে, অনেকে খাইতেই পারে না, কথা কন না। কিন্তু জামাই দেখলো পাঙ্গাসটা মাছটা খুব সুন্দর করে রান্না করছে, তরকারি দেয় নাই, একদম ভুনা ভুনা, ঝোল কম আছে, কাঁচামরিচ কাইটে দিছে, ওর উপর দিয়ে আবার মূলার সালাদ দিছে, টমেটোর সালাদ। বাড়িতে তো এত কিছু পাই না, এই বাড়ি কি ছাড়া যায় না, হয় পাঙ্গাস মাছ। পরের দিন শ্বশুর শাশুড়িকে বলতেছে, এই জামাই কি গেছে রে? আস্তে আস্তে, অত জোরে কয় না। শাশুড়ি কয় না, জামাইয়ের তো যাওয়ার কোনো লক্ষণ দেখি না। বলে বাজার টাজার কিছু করতে পারবো না। মানে শ্বশুরের মেজাজ গরম হয়ে গেছে, পকেটে নাই টাকা, এখন কি করবে? জামাই লাথর বাংলা, এই শ্বশুর বাড়ি ছাড়বে না। তাই বাথরুমে বসে ইটা ভাঙ্গার খোয়া দিয়া লিখতেছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? বাজারে টয়লেট যেটা, বাজারে যে সমস্ত ল্যাট্রিন আছে ওখানে লেখা থাকে না, সুমন্দি ঢুকছে ওই বাথরুম, দেখতে লেখা আছে সুমন্দি, বুঝুন
হ্যাঁ বলছি, বইয়ের বড় ভাই।
বইয়ের বড় ভাই শালানা সুমন্দি, সুমন্দিও বিরক্ত, এ যায় না কে বাড়ি থেকে।
হিসাব করে শ্বশুর বাড়ি যায়। সুমন্দির দেখতেছে লেখা আছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? ঠিক আমার ভগ্নিপতি লিখছে এটা। নিচের লাইনে লিখতেছে 3 দিন পর ঝাঁটার বাড়ি, হামেশা ইজ্জতে মেহমা, হামেশা ইজ্জতে মেহমা, বয়া খানা নমি মানাত, হামেশা ইজ্জতে মেহমা, বয়া খানা নমি মানাত, আগার মানাত সবে মানাত, সবে দিগার নমি মানাত। মেহমানের ইজ্জতেরও 3 দিন, 3 দিন পরেই পরের দিন দেখে শ্বশুর বাজারে যায় নাই। শাশুড়ি আম্মা চিন্তা করে যদি ভালো মন্দ কিছুই না দিতে পারি আমার পেটির কপালে দুঃখ আছে, কিন্তু শাশুড়ির হাতে তো টাকা নাই, পয়সা নাই, আজকে ডিম ভুনা করে দিছে আর ডাল রান্না দিছে। কি ভুনা? জামাই কয় যে তাও তো কিছু পাইছি, এই বাড়ি আমি ছাড়তেছি না। মুসলমান বন্ধুরা আমার, পরের দিন ডিমও নাই, আলুর ভর্তার মুসুরের ডাল। জামাই তখন বলে আম্মা আমি আবার আসবো, আপাতত চলে গেলাম। এই মুসলমান বন্ধুগণ, নতুন জামাইয়ের আদর 3 দিনের বেশি থাকে না। আপনার আমার ভিতরে যে যৌবনটা আছে, এই যৌবন চিরকাল আমাদের ভিতরে থাকবে না। ও যুবক, এখন তুমি যৌবনের মূল্য বুঝতো না রে যুবক। জোয়ানকালে তাহাজ্জুদের সেজদার মধ্যে চলে যাওয়া, তোমার চোখের থেকে পানি আসবে, তোমার জীবনের সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোয়ান মানুষ, আহা, ইয়ং ম্যান, মনে করছে আমার মরা লাগবে না, কোটি কোটি টাকার মালিক, এক ওয়াক্ত নামাজ পড়ে না। নতুন বাড়ি বানাইছে, নতুন বাড়ি বানা উদ্বোধনী অনুষ্ঠানে নাচ গান মদের আসর বসাইছে। মুসলমানের বাচ্চা কিন্তু। আজরাইলকে আল্লাহ বললেন যাও তো ওই অনুষ্ঠানটা একটু ম্লান করে দিয়ে আসো। আজরাইল আসলো, গেটম্যান দাঁড়ায় আছে, ইয়া বড় মুসওয়ালা গেটম্যান প্রহরী, তার উঁচা লম্বা টল ফিগার, স্বাস্থ্য ভালো, মাথার মধ্যে ঝাঁকড়া চুল, হাতে রাইফেল, পার্সোনাল রাইফেল আছে, বন্দুক আছে, বড় লোক মানুষ তো। আজরাইল একটা ফকিরের বেশে যায় বলতেছেন, দারোয়ান ভাই একটু ভিতরে যাইতে দেবেন, আপনার বসের সাথে আমার কিছু কথা আছে, একটু ভিক্ষা নিব আমি। দারোয়ান বলল, বেদব, get out, get lost, gate বন্ধ। আজরাইল চিন্তা করলো এইভাবে তো সোজা আঙ্গুলে তো ঘি উঠবে না, ও তো আমার চিনতেছে না আমি কোন জিনিস, আমি কোন জিনিস। অনেক মানুষ স্ট্রোক করে না ভাই, স্ট্রোক কিটা জানেন? আমি বলে দিই আজকে, ডাক্তাররা যা কয় কর গিয়া, স্ট্রোক মানে আজরাইলের ভেংসি। আজরাইল খালি সামনে এসে বলবে আমি আজরাইল।
কি হয়েছে? কোথায় হার্ট অ্যাটাক, কুইচ্ছু অ্যাটাক না, আজরাইল অ্যাটাক। কথা কয় না, জোরে কথা কন না, ঠিক না বেঠিক? আজরাইল কবে আসবে আপনি জানেন না, আমি জানি না। ভাই পায়ে হাত দিয়ে একটা কথা বলে যায়, যদি আপনি জানেন কালকে আপনার মরণ হবে, একটু বুকে হাত দিয়ে বলুন তো, আজকাল রাত্রে কি আপনার চোখের মধ্যে ঘুম আসবে? ও যুবক ভাইরা আমার, মনে রাখো, কে বলেছে তোমার কাছে আজরাইল আসবে না? আমার যে ভাবি কালকে দুনিয়ার থেকে ইন্তেকাল করলেন, উনি কি জানছিলেন আজকে আমার মরা লাগবে? এ মুসলমান বন্ধুরা রে আমার, যদি জানেন কালকে মরণ আসবে, আজকে মোবাইলের মধ্যে ল্যাংটা ছবি দেখার সাহস তোমার কখনো হবে না। প্রত্যেক দিন মনে রাখবে আজরাইল তোমার কাছে আসবে। আজরাইল গর্দানে চড়া, আজরাইল গর্দানে চড়া, তবু তো মনের চেতন নাই। সত্য বলতে তিক্ত লাগে, মিথ্যাতে বেশ মিষ্ট পায়। আল্লাহু আকবার বলেন। আজরাইল কিচ্ছুই করে নাই, ফকিরের লেবাস টেবাস সব ঠিক আছে, খালি চোখটা গরম করে একটু 10 নাম্বার সিগন্যাল দিছে। কাকে? দারোয়ানকে। এই চোখের চাউনি দেখে রাইফেল ফালায় দিয়া বলল, ভাই আপনার পরিচয়ের দরকার নাই, আমি চাকরি করবো না ভাই, আমি বাইক গেলাম। কথারা কই যাবি থাক, না আমি চাকরি করবো না। এই চেহারা দেখে চাকরি করা যায় না, এই চেহারা দেখে চাকরি করা যায় না। আজরাইল একটা থাপ্পড় দেওয়ার নিচে ফালাইছে, থাক। ভিতরে গিয়ে দেখি যুবক মদ খাচ্ছে, ফজর নামাজ পড়ে নাই, জুয়ান কালে ইবাদত করে নাই, আজকে মদ নিয়ে ব্যস্ত, লক্ষ কোটি টাকার মালিক, সামনে অর্ধ উলঙ্গ পোশাক পরে মেয়েরা ড্যান্স করতেছে, বল ড্যান্স দিতেছে, মাস্তানি ওই আর বাচ্চা মদ খাচ্ছে, ওই যুবক মদ খাচ্ছে, আর যুবতীদের নাচ গান দেখতে আসে। এমন সময় ভিতরে যাইয়া বলতেছে, বাদশা নামদার, আপনার সাথে, ও যুবক, ও ধনী ভাই, আপনার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে। তখনই ওই ধনী মানুষটা বলতেছে, কিরে দারোয়ান কই রে? আর চাকরি বাদ দে। দারোয়ানকে আমি চাকরি আগে ছেড়ে দিই। আপনি বুঝেন, আমি তো পার হয়ে গেছি, আপনি এখন বুঝেন, ঠেলাটা বুঝেন। ওই দারোয়ান, তোকে চাকরি রাখছি, টাকা দিয়ে রাখি না, এই ফকির মানুষ কেমনি এখানে আসে? মরার আগেও ধমক লাগে। চিন্তা করছেন না? ও জানে না এটা আজরাইল। বলতেছে, স্যার কিছু ভিক্ষা দেন। ভিক্ষা চাওয়ার টাইম পালি না, যা। যেই বলছে যা, বলছে কানে কানে একটা কথা কম, একটু কানটা আগায় দেন। তোর এত বড় সাহস, ফকির হয়ে আমার কানে কানে কথা বলবি? ওখান থেকে ক, কাছে আসলে অসুবিধা, ফকির মানুষ। তখনই আজরাইল খালি মুখ দিয়া বলছে, আনা মালাকুল মউত, আমি তোমার আজরাইল। বন্ধুরা আমার, হাতের গ্লাসটা হাতের থেকে জমিনে পড়ে গেল, মদ ঢেলে পড়লো, চোখের পানি তরতরাইয়া পড়তেছে, হাত কাঁপতেছে, পা কাঁপতেছে। আজরাইল, আজকে আমার বাড়ির উদ্বোধনী দিন রে ভাই, আজকে একদিন তুমি দারোয়ানটারে নিয়ে যাও, আমাকে একটু ছেড়ে দাও, আমার একটু দান খয়রাত করার সুযোগ দাও, আমাকে নামাজ পড়ার টাইম দাও। আমার আল্লাহ বলে, না না না, লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। যার যখন মরার সময় হবে, এক মুহূর্ত টাইম তোমাকে দেওয়া হবে না। হলকমে হাত দিয়া জান যখন বের করে নিয়ে বিদায় হয়ে যায়, দারোয়ান তাকায় আছে, এই যে ফকিরটা চলে গেল, আমার বাদশার কি খবর, আমার মালিকের কি খবর? আসে দেখে নাচ চলতেইছে, আর জুয়ান মালিকের লাশ চেয়ারের নিচে পড়া আছে। জবান খুলে বলুন তো, জীবনের কোনো মূল্য আছে বাবা? রাস্তার মধ্যে দেখে একজন সবজি বিক্রেতা এই কান্দের মধ্যে বাইন নিয়ে ভান নিয়ে যাচ্ছে, আজরাইলের সাথে দেখা। আজরাইল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবজি বিক্রেতা জোয়ান মানুষ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। মান আনতা ইয়া আখিল আজনবী? ভাই, এত লম্বা মানুষ আমার এলাকার মধ্যে একটাও নাই, আপনাকে তো চেনা চেনা মনে হয় না, আপনি কে? আজরাইল বলে, আমার নাম আজরাইল। যেই বলছে আজরাইল, তখনই কান্দের ভার মাটিত ফালাই দিয়ে দৌড় মারে নাই, মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে। জুয়ান তখন বলে, আহলান সাহলান, জোরে কান মারহাবা, আহলান সাহলান মারহাবা। ভাই আজরাইল, বহুত দিন হয় পথ দিয়েছি, যাব বলে মাওলা তোমার কাছে, বহুত দিন হয় পথ দিয়েছি, যাব বলে তোমার কাছে, যেতে যেতে দিন ফুরালো, আর কতদিন বাকি আছে? আজরাইল, আমি প্রতিদিন তোমার প্রতীক্ষায় বসে থাকি রে আজরাইল, তোমার সাথে সাক্ষাৎ না হলে আমি আমার বন্ধুর সাক্ষাৎ পাবো না। ও ভাই আজরাইল, এবার তুমি বলো, দেখা করতে আসছো না জান নেওয়ার জন্য আসছো? আজরাইল তখন বলে, যুবক রে, তোমার মরার সময় যদি এখন না এখন হয়ে থাকে, তুমি আমার কাছে কি চাও বলো?
যুবক তখন বলে, ভাই আজরাইল, যদি আমার জান কবজের সময় হয়ে থাকে আমি বাড়িতে যাইতে চাবো না, আমি দান খয়রাত করতে চাবো না, সব কাজ আমার কমপ্লিট, সব সময় আমি কমপ্লিট হয়ে ঘুরে বেড়াই রে আজরাইল, আমাকে 2 মিনিট সময় দাও, 5 মিনিট সময় দাও, কান্দের রুমালটা, কান্দের গামছাটা বিছাবো, অজু আমার আছে, আমি 2 রাকাত নামাজ আদায় করব। একটু ধরে বলেন না মারহাবা। আজরাইল, রুকুর অবস্থায় আমার জান কবজ করিও না রে আজরাইল, কিয়ামের অবস্থায় জান কবজ করিও না, প্রথম রাকাতে আমার জান কবজ করিও না, দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় যখন যাব তখন তুমি আমার জানটা কবজ করিও। তার কারণ মানুষ যে অবস্থায় মারা যাবে ওই অবস্থায় হাসরের ময়দানে উঠবে। ও আজরাইল, এই সময়টুকু আমারে দাও। আজরাইল তখন বলে, না ভাই, তোমার যাওয়ার সময় এখনো হয় নাই, আমি একটু টেস্ট করলাম তুমি আল্লাহর কাছে যাওয়ার জন্য কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছ। ভাইরা আমার, বুদ্ধিমান তো ওই লোক যে লোক নিজের মন চাহি জিন্দিগি পালন করে না, ও আমিল আলিমা বাদাল মাউত, মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে, তার নাম হলো বুদ্ধিমান। ভাইরা আমার, আমি আপনাদের সামনে সত্যি কিন্তু আমি অসুস্থ মানুষ, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না আপনাদের। বন্ধুরা আমার, আপনাদের দোয়ায় আমি যে ট্রিটমেন্ট এখন নিচ্ছি ডাক্তারের কাছে, ডাক্তার বলছে হুজুর আপনি যতদিন বেঁচে আছেন বয়ান করতে পারবেন, সমস্যা নাই, তবে 1 ঘন্টার বেশি ওয়াজ করেন না। 1 ঘন্টা হয়েছে, কথা কও না কেন? কর্তৃপক্ষ তো কথা কব না, এরা কব যে আরেকটু চালাও। বন্ধুরা আমার, আমি অনেক দিন আগে আপনাদের পার্শ্ববর্তী কোন গ্রামে আসছিলাম?
শগুনখোলায় আমাদের, হ্যাঁ শগুনখোলায়।
আপনাদের গ্রামে সৌগন খোলা মনে আছে আপনাদের মুরব্বীদের মনে আছে, বর্তমান প্রজন্ম যারা ওরা আমাকে চিনেই না, কারণ আমার বক্তৃতার বয়স চলতেছে 36 বছর। কত বছর? আমার হায়াত হলো 60 বছর, আর ওয়াজ করি 36 বছর, পয়সা যে আছি এটাই তো আল্লাহ পাকের শুকরিয়া। কি বাবা, ঠিক না ভাই? ঠিক। দোয়া নেওয়ার জন্য এসেছিলাম। আমার আপনাদের ভাদুরিয়া যে কওমি মাদ্রাসাটা আছে, মৌলানা রুহুল আমিন সাহেব পিছনে বসা আছে। মৌলানা রুহুল আমিন সাহেব আমার গ্রামের বাড়িতে গেছে দাওয়াত দেওয়ার জন্য, আমার বাড়ি বসে থাকতো। আহা, বড় মহব্বতের মানুষ আমার। আমি প্রায় 2বার 3বার আসছি ভাদুরিয়া মাদ্রাসায়।
এই জন্য আপনাদের সাথে আমার একটা আন্তরিক সম্পর্ক। দাওয়াত দিল, গ্রহণ করুন। মাদ্রাসা ছাড়া তো যাই না, স্কুলের প্রোগ্রাম, কিন্তু এখানে এসে দেখলাম না স্কুল হলে কি হবে, মাদ্রাসা মার্কা স্কুল। সুবহানাল্লাহ বলেন না। এতটুক পিচ্ছি একটা ছেলে কত সুন্দর করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লো, আপনারা খুশি না বেজার? এই জন্য বেশি টাকার লোভ না করিয়া স্কুলে এই মাদ্রাসায় ছেলে দিবেন তো ইনশাআল্লাহ। ছেলেকে দেবেন, মেয়েকে দেবেন, বালেগ হওয়ার আগ পর্যন্ত যত তেলাওয়াত করবে সব সওয়াব আপনার আমলনামায় লেখা। সর্বশেষ একটা কথা বলে আমি বিদায় নিচ্ছি। এই বিসিএস পাস করে একটা ছেলে চাকরিও হয়ে গেছে। এই 14 তারিখে জয়েন্টের তারিখ, 13 তারিখে ছেলেটা হঠাৎ অসুস্থ। ছেলের বাবা এই বিসিএস পাশ করা ছেলের মাথার কাছে বসে কাঁদতেছে। ছেলে বলতেছে, বাবা আপনি কেন কান্দেন? বাবা বলে, তোর জন্য কাঁদতেছি। ছেলে বলে, না বাবা আপনি আমার জন্য কান্দেন না, যদি আমার জন্য আপনার দরদি থাকতো তাহলে আমাকে ওই মাদ্রাসায় পড়াইতেন যেই মাদ্রাসায় পড়লে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতাম। একটু জোরে বলেন মারহাবা। বাবা আমার চোখের পর্দা খুলে গেছে বাবা, ওই যে আকাশের দরজা খুলে গেছে, আমার এখন মরার টাইম হয়ে গেছে। আমি খোদার কসম করে বলতে পারি, আপনি আমার জন্য কান্দেন না, আপনি কাঁদতেছেন আমার ছেলের চাকরি। যদি আমার ছেলেটা আজকে মারা যায়, চাকরি করতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, আমি বিল্ডিং বানাইতে পারবো না, ওই দুঃখে আপনি কান্দেন। আমার জন্য যদি কাঁদতেন গো বাবা, আজকে আমার এই দশা হতো না। আমার সামনে অন্ধকার, আমি যুবককে নিয়ে আল্লাহর কাছে যাব। এই জন্য ছেলে পেলের অভিশাপ থেকে বাঁচার জন্য ছেলে মেয়েকে মাদ্রাসায় দেন, স্কুলে দেন, মাদ্রাসা ওই কিন্ডার গার্ডেন স্কুলে পড়ান, তারপরে আলেম বানান অথবা আপনি ডাক্তার বানান, কোনো অসুবিধা নেই। বাইরে আমার অনেক কথা বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। এখনই দোয়া হচ্ছে, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনুমতি হলে দোয়া করতে পারেন।
হ্যাঁ,
আল্লাহুম্মা আমিন। সবাই হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা আতিনা মতলুবানা মকসুদানা। রব্বুল আলামিন, দীর্ঘদিন পরে ভাতুরি এলাকায় এসে নায়েবে রসুলদেরকে সাথে করে নিয়ে, আমার পুরান কিছু শ্রোতাদেরকে সাথে করে নিয়ে আমি হাত তুলেছি। আল্লাহ, আমার গুনাহ মাখা চেহারা দেখে আল্লাহ তুমি রাগ হইও না। আল্লাহ, তুমি আমার গুনাহ মাখা দুটা হাত দেখে রাগ হইও। আল্লাহ, এমন কোনো দিন নাই যেদিন আমি গুনাহ করিনি। তোমার রহমতের দরিয়ার দিক তাকাইয়া আল্লাহ তোমার এই গুনাহগার বান্দাগুলোর জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, মায়ের কথা কি কোনোদিন ভোলা যায়? মা রাগ হলে বাবার কাছে যাওয়া যায়, বাবা রাগ হলে মার কাছে আসা যায়। ও মাওলা, তুমি তো একা, তুমি যদি রাগ হইয়া জাহান্নামে যাও, আমরা কার দুয়ারে গিয়া দাঁড়াবো? কোরআন হাদিস পড়ে যতটুকু জানতে পেরেছি, বুকের চামড়া কাইটে দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানাইয়া দিতাম, আর মা যদি 80 বছর বেঁচে থাকতো, মায়ের এক ফোঁটা দুধের দাবি আমরা কেউ শোধ করতে পারতাম না। আমার আমরা অনেকেই মাকে বাবারে কবরে শোয়া রাখিয়া আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো। আল্লাহ, আমাদের মা বাবার কবর এই মুহূর্তে জান্নাতের বাগান বানায়া দাও। আমার যেদিন আমরা দুনিয়ায় থাকবো না, সেদিন আমাদের ছেলে মেয়েদের হাত, আমাদের শাগরিদদের হাত এমনি করে তোমার দরবারে উঠাবার তৌফিক দিও। আমার আবার কোন দিন এই দেশে আসতে পারবো কি পারবো না আমি জানি না। আল্লাহ, হায়াতের রশি কতদিন বাকি আছে আমি জানি না। আমার বয়সের কত মানুষ কবরে গেল, আল্লাহ জানি না কয়দিনের হায়াত আর বাকি আছে। আমার এই শ্রোতাদের সাথে আর কোনোদিন যদি আমার দেখা না হয়, আল্লাহ জান্নাতের বাড়িতে আবার একটু দেখা করায়ও, আর মরণকালে জবান থেকে জারি করিও ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে সমস্বরে উচ্চ আওয়াজে আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।